এখনকার সময় আমরা দেখেছি যে মিডিয়া চাইলে যে কোনো কিছু করতে পারে, তারা বিচার কার্য ঠিকভাবে পরিচালনা করতে পারেনি, তারা তাদের মূল লক্ষ্য এজেন্ডা থেকে বিচ্যুত হয়ে অন্যদিকে বেশি ফোকাস করেছে। জুলাইয়ের মধ্যে যেই ছাত্রনেতা ম্যাচ ভাড়া দেওয়ার সক্ষমতা ছিল না 3 থেকে 4 হাজার টাকা, সেই নেতার হলফনামায় কোটি ছুঁই ছুঁই অবস্থা কিভাবে সম্ভব?
আচ্ছা,
আমরাও অবাক হই।
স্বাগত জানাচ্ছি Sukhabor.com আয়োজিত নিয়মিত টকশো সুসংলাপে। আপনাদের সঙ্গে রয়েছে আমি SM Shamim. আজকের বিষয় অভ্যুত্থানের প্রত্যাশা, প্রাপ্তি ও বর্তমান বাংলাদেশ। আজকের এই পর্বে অতিথি হিসেবে আমাদের সাথে যুক্ত আছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র সিনথিয়া জাহিন আয়েশা। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাকে।
আপনার কাছে প্রথমেই জানতে চাই, অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের সার্বিক পরিস্থিতি বিবেচনায় এখনকার সময় অনেককেই বলতে শোনা যাচ্ছে যে চোখের পর্দা খুলে গেছে, অনেকেই বলছেন আগেই ভালো ছিলাম। অভ্যুত্থান পূর্ববর্তী সময়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মুখ সারির লিডাররা এই দেশের মানুষের কাছে যেভাবে নিজেদেরকে উপস্থাপন করেছিল বা মানুষকে যেভাবে আশ্বস্ত করার চেষ্টা তারা করেছিল, এবং অভ্যুত্থান পরবর্তী সময়ে অন্তর্বর্তী সরকার এই দেশের মানুষকে যেভাবে আশা ভরসা দিয়েছিল, সেই আশা ভরসার সাথে বাস্তবতার মিল তারা খুঁজে পাচ্ছে না, যার ধরুন এই ধরনের বক্তব্য আসছে। এই বিষয়টা আমি আপনার কাছ থেকে জানতে চাই।
দেখেন, আমরা 2024 সালের জুলাই গণঅভ্যুত্থানে প্রথমত যেই ফ্রেমিংটা করা হয় যে সব জুলাইয়ের প্রমিনেন্ট ছাত্রনেতা কিংবা আন্দোলনের প্রধান নেতা হিসেবে আখ্যায়িত করার যে একটা কালচার ওই সময় থেকে আমরা পরবর্তীতে দেখেছি, এটা একটা বাজে ফ্রেমিং হয়েছে। কেননা জুলাইয়ের মধ্যে একক নেতৃত্ব কখনোই ছিল না এবং জুলাইয়ের ওই অর্থে আসলে যে কি বলে এটাকে, আপনি যে প্রশ্নটা বললেন যে একদম সম্মুখ সারির নেতা, সম্মুখ সারির নেতা বলতে আমরা যদি বলি সারা বাংলাদেশে কিন্তু জেলাভিত্তিক, উপজেলা, ইউনিয়নেও অনেক অনেক ক্ষেত্রে আসলে আন্দোলনটা হয়েছে। তো জেলাভিত্তিকভাবে দেখা গেছে যে যদি বলি যে আমাদের পটুয়াখালী জেলায় যারা আন্দোলন করেছে তাদেরকে কি আপনি বলবেন যে মানে সম্মুখ সারির নেতা? সেটা অবশ্য বলে না মিডিয়া। তো তারাও কিন্তু ওই জেলার আন্দোলনটাকে ওইখানে প্রাণ দিয়েছে। বরিশালে যে আন্দোলন করেছে, বরিশাল আমরা জানি বরিশাল বিশ্ববিদ্যালয় সর্বপ্রথম পুলিশ মুক্ত করে, মানে ওই যে স্বাধীনতার মতো করে বলি যে বরিশাল সর্বপ্রথম স্বাধীন হয়েছে এই 24-এর যুদ্ধে। তো সেখানে আপনি কি তাদেরকে কি বলবেন কি না যে মানে সম্মুখ সারির নেতা? এটা বলা হয় না। তো এই যে সম্মুখ সারির নেতা হিসেবে মিডিয়ার যে ফ্রেমিং এবং এই ফ্রেমিংকে কেন্দ্র করে তাদের যেই আসলে সাপোর্টটা পাওয়া এবং তারা যে ওই মিডিয়ার বদৌলতে অনেকে হিরো হয়েছে, অনেকেই জিরো হয়েছে, অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা থাকা সত্ত্বেও মিডিয়ার ফোকাসে না আসার কারণে অনেকে হারিয়েও গিয়েছে। তো সেই ক্ষেত্রে বলতে চাই যে মিডিয়ার আসলে মানে কি বলে আসলে তার কাজ, যোগ্যতা এবং তার অবদান অনুসারেই আমি মনে করি মিডিয়ার এক একজনকে হিরো বানানো উচিত। কারণ মিডিয়ার এখনকার সময় আমরা দেখেছি যে মিডিয়া চাইলে যে কোনো কিছু করতে পারে, হ্যাঁ, যে কাউকে খুব বড় কাল্ট আকারে প্রেজেন্ট করতে পারে, আবার যে কাউকে দেশপ্রেমিক, কিংবা ছাত্র নেতা হিসেবে উপস্থাপন করা যায়। তো সেই ক্ষেত্রে এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এবং আপনার মূল প্রশ্ন যেটা, যে ৫ তারিখের আগে আমাদের ছাত্র নেতাদেরকে যেভাবে দেখা গিয়েছে ৫ তারিখের পরে সেভাবে দেখা যাচ্ছে না। অনেকের মুখেই শুনছি যে আগেই ভালো ছিলাম কিংবা আগেই ঠিক ছিল। এটার প্রধান এবং অন্যতম কারণ হচ্ছে এই সরকারের পর পর যেই ব্যর্থতাগুলো তারা দেখে আসছে সেটা। আমরা দেখেছি এই সরকার বাজার নিয়ন্ত্রণে অনেক প্রথম দিকে প্রচুর বেগ পেতে হয়েছে। এরপর দেখেছি তারা বিচার কার্য ঠিকভাবে পরিচালনা করতে পারেনি। আমরা দেখেছি প্রশাসনকে তারা ঠিকভাবে কন্ট্রোল করতে পারেনি, নিয়ন্ত্রণ করতে পারেনি। আরও দেখেছি যে ৫ তারিখের পরে ৮ তারিখে যে সরকারটা হলো তারা মোটামুটি একটা বিধ্বস্ত দেশের দায়িত্ব নিয়েছে। সেই জায়গা থেকে প্রথম দিকে কিন্তু মানুষ তাদেরকে অনেক সাপোর্ট দিয়েছে, তাদের উপরে ভরসা রেখেই বসেছিল। কিন্তু যত দিনগুলো বেড়েছে তত মানুষ আশাহত হয়েছে। কেননা তাদের প্রায়োরিটির জায়গা যেগুলো হওয়ার কথা ছিল তারা তাদের মূল লক্ষ্য এজেন্ডা থেকে বিচ্যুত হয়ে অন্যদিকে বেশি ফোকাস করেছে। তো এই জায়গা থেকে মানুষের এই যে ক্ষোভ, এটা আসলে আমি মনে করি কিছুটা হলেও যৌক্তিক। এবং ছাত্রদের কথা যেখানে আসে সেটা আমি বলি, দেখেন জুলাইয়ের মধ্যে যেই ছাত্রনেতা ম্যাচ ভাড়া দেওয়ার সক্ষমতা ছিল না, ৩ থেকে ৪ হাজার টাকা, মেডিসিন জুলাইয়ের মধ্যে আহত হওয়ার পর মেডিসিনটাও তার সাবেক সংগঠনের কোনো নেতৃবৃন্দ কিনে দিয়েছে। তো সেই নেতা যখন নির্বাচনী হলফনামায় কোটির কাছাকাছি আর্থিক অবস্থা প্রদর্শন করে,
সাবেক সংগঠন বলতে আপনি কোনটা বোঝাতে চাচ্ছেন?
সাবেক সংগঠন বলতে দেখেন ছাত্র অধিকার পরিষদ থেকে কিন্তু বের হয়ে এসে গণতান্ত্রিক ছাত্র শক্তি নামে একটা সংগঠন হয়েছিল, ছাত্র সংগঠন।
ওকে,
তো সাবেক সংগঠন বলতে পরিষদকে মিন করেছি।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো পরিষদের নেতাকর্মী যখন সেই কর্মীকে মানে নেতাকে হচ্ছে জুলাইয়ের মধ্যেও প্রেসক্রিপশন ধরে মেডিসিন কিনে দিতে হয়, মেডিসিন নিয়ে বাসায় যাওয়ার সময় যখন বলে যে ভাই আমার তো হচ্ছে ম্যাচ ভাড়াটা দেওয়া হয়নি, প্লিজ এটার একটু ব্যবস্থা করে দিন। তো ১.৫ বছর ২ বছরের মাথায় এসে যখন আমরা দেখি সেই নেতার ছাত্র নেতার হলফনামায় কোটি কোটি ছুঁই ছুঁই অবস্থা। রিসেন্টলি অনলাইনে একটা মিমস আছে, একজন মা একটা ছেলেকে মারতেছে আর বলতেছে তোরা তো একসাথেই আন্দোলন করছিস, ও নাকি কোটিপতি, তুই তো এখন আমার কাছ থেকে হাত খরচ নেস। তো বিষয়টা ওয়ান কাইন্ডস অফ এরকমের যে কিভাবে সম্ভব, আমরাও অবাক হই।
আচ্ছা আচ্ছা।